একটা হাত এইভাবে রাখবো, ওয়ান টু থ্রি, এটা একে ওয়ান টু থ্রি, দুটাই একসঙ্গে ওয়ান টু থ্রি। জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ওয়ার্কআউট হবে সিম্পল ডাম্বল দিয়ে বাইসেপস, ইয়েস বাইসেপস হবে বাইসেপস, কারণ বাইসেপসের ওয়ার্কআউটটা অনেক ছেলে পেলে করতে চায়, কিন্তু তারা সঠিক নিয়ম জানে না বলি তারা ভুলভাল করে ওয়ার্কআউট করে, আর যার ফলে তাদের বাইসেপস গ্রো করে না। বন্ধুরা আজকে আমরা দুজন জিমে জিম করছিলাম, একজন আমি আর আমার ক্যামেরাম্যান যিনি বর্তমানে ক্যামেরা ধরছে। তো বন্ধুরা আমরা আজকে চ্যালেঞ্জ নিয়ে একটা ওয়ার্কআউট করছিলাম, যে চ্যালেঞ্জটা কিরকম, যে কে কতবার মারতে পারে, কে কত মানে আগে হাল ছেড়ে দেয়, মানে ডাম্বল রেখে দেয়। তো এটা আমরা চ্যালেঞ্জ করছিলাম। তো বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না, প্রথম রাউন্ডে ইয়েস ডাম্বল কার্লটা মারছি, প্রথম রাউন্ডে আমাদের মাসাল এতটা ফুলে গেছে, এতটা মাসাল গ্রো করছে যে আমি কি বলবো, একদম সত্যি কথা বলতেছি বন্ধুরা। তাই বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যেটা টেকনিক আজকে আমি ইউজ করলাম সেই টেকনিকটাই। তবে ধ্যান রাখবেন, নতুন যারা যারা তারা এই ওয়ার্কআউটটা করবেন না, যারা কিছুদিন পুরনো হয়ে গেছেন, মনে করো তিন মাস চার মাস হয়ে গেছে, তারাও ফলো করবেন। আর যারা নতুন তারা কখনো মারবেন না। তবে হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে পারেন, যে যখন আপনারা পূর্ণ হবেন তখন আপনারা মারতে পারেন খুব সহজে। তো বন্ধুরা আজকে কিভাবে করছি সেটা ডিটেলসে বলবো, আর রেজাল্ট যে এত সুন্দর আসে আর কি বলবো। তো যেহেতু আমার কাছে ও ক্যামেরাম্যানটা নেই না, ও ধরছে, নাহলে তো আমরা দুজনে একসঙ্গে করে দেখাতাম যে রেজাল্ট কতটা। তো বন্ধুরা সিম্পলি আমি বলি কি, আমরা দুজনে ডাম্বল নিয়েছিলাম, তো কে আগে সিলিন্ডার হয় আমি আপনাকে নিয়মটা দেখাই। তো বন্ধুরা দেখানোর জন্য আমি দুটো ছোট ডাম্বল নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, প্রথম যেটা আমি করবো সেটা হবে ডাম্বল কাল্ট, মানে একটু ঘুরানো টাইপের, এটাকে রোলিং মানে বলি আমরা। তো দেখুন বন্ধুরা কিভাবে আমরা ধরুন সাপোজ করো আমার পিছনে আর একজন আছে, একসঙ্গে মারতেছি, আমরা কত কে আগে মানে ছাড়ে এই মতো টাইপের, মনে করো কতক্ষণ কে আগে মারতে পারে, যে আগে ছাড়বে সে আগে হেরে যাবে। তো এইভাবে আমরা প্রথম মানে সেটটাতে এতটা মাসাল গ্রো করছে আমি আপনাকে দেখাই। তো বন্ধুরা আমি এইভাবে মারতেছিলাম, আমার পিছনে আমার ক্যামেরাম্যান যে ছিল সেও আমার সঙ্গে এইভাবে মারতেছিল ওয়ার্কআউট। আমরা দুজনে মারতেছি কমন, এইভাবে মারতে মারতে বন্ধুরা একসময় এমন পরিণতি আমরা গেছে যে আমরা মারতে পারি না, কিন্তু আমরা হারে যাবার ভয়ে কখনো কেউ হাল ছাড়ি নেই, মারতেছিলাম মারতেছিলাম মারতেছিলাম। এইভাবে আমরা বন্ধুরা পঞ্চাশ বার অলরেডি মেরে ফেলেছি, এইভাবে পঞ্চাশ বার। ধ্যান রাখবেন ছোট ডাম্বল, বড় ডাম্বলের দরকার নেই, ছোট ডাম্বল, যাতে আপনার মাসালে কোনো ইফেক্ট না পড়ে। তো বন্ধু এইভাবে আপনারা মারবেন, যতক্ষণ আপনার পার্টনার আপনার সঙ্গে হার না মারে অতক্ষণ মারতে থাকবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা ছোট ডাম্বল দিয়ে মারবেন। এখানটা কি হয়, যদি আপনার বড় ডাম্বল দিয়ে মারেন না তো তাড়াতাড়ি আপনার হাঁপিয়ে যাবেন, আর অল্প কয়েকটা সেট মারার পরে আপনারা মারতে পারবেন না। তো এই জন্য আপনারা ছোট ডাম্বল নেবেন আর নিয়ে মারতে থাকবেন। তো দেখবেন যত আপনার বেশি মারবেন অত আপনার মাসাল এত সুন্দরভাবে মানে কাজ করবে, আপনার কল্পনার বাইরে চলে যাবে। মেন কথা কি বন্ধুরা আপনাদেরকে, যে আপনারা একদম সঠিক নিয়মে মারুন, রেজাল্ট ভালো আসে, আপনার পরিশ্রম অতটা হবে না, কিন্তু আপনার মাসাল যত টার্গেট করে আমি কি বলি, তো এইভাবে আপনারা মারবেন। তবে স্যার দুজনকে চ্যালেঞ্জ রাখবেন, মানে অপোজিট সাইড আপনারা আর একজন লাগবে, দুজন যদি একসঙ্গে করেন তো ভালো রেজাল্ট আসে।
তো বন্ধুরা নেক্সট যেটা পরে করছিলাম সেটা কি বন্ধুরা, সেটা ডাম্বল দিয়ে, তবে এটা একটু টেকনিক আছে বন্ধুরা। দেখুন এটা মারার জন্য আমাদেরকে সেম দুটো ডাম্বল নিতে লাগবে ছোট, আর এটা আমরা কি বন্ধুরা, এটা আমরা সিস্টেমে মারবো। প্রথমত সাতবার সাতবার করে মারবো, এটা কোনো ইয়ার থাকবে না। সাতবার বলতে কি এভাবে one two three four five six seven, একটা হাত এইভাবে রাখবো, one two three four five six seven, ফির এটা একে one two three four five six seven, ফির দুটাই একসঙ্গে one two three four five six seven. Yes. তো বন্ধুরা আপনারা দেখবেন এইভাবে আপনাকে কিন্তু তিনটে সেট মারতে লাগবে, ধ্যান রাখুন তিনটে, আগেরটা তিনটে সেট মারতে লাগবে, আর এইভাবে যেভাবে আমি দেখালাম এইভাবে আপনাকে তিনটে সেট, প্রথমত এইভাবে সাতবার, তারপরে একটা রেখে সাতবার, ফির এটা রেখে সাতবার, ফির দুটো একসঙ্গে ফির সাতবার, এইভাবে আপনাকে তিনটে সেট মারতে লাগবে। ইয়েস, তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার মাসাল কিভাবে গ্রো করে, আপনার মাসাল কিভাবে টার্গেট করে। ইয়েস, বুঝতে পারছেন? ইয়েস বন্ধুরা, খুব সহজ। তো বন্ধুরা এইখানটা দুটো হয়ে গেল, আর আগে একটা তিনটে ওয়ার্কআউট অলরেডি আমার হয়ে গেছে। এরপরে লাস্ট বন্ধুরা আর একটা ওয়ার্কআউট দেখাবো, সেটা হবে বন্ধুরা হ্যামার কার্ল। বন্ধুরা বাইসেপসের ওয়ার্কআউট বেশি করার দরকার নাই, তিনটা বা চারটে ওয়ার্কআউট করলে কাফি, তবে ওয়ার্কআউটগুলো আপনাকে মন দিয়ে করতে লাগবে, কারণ বাইসেপসের মাসাল ছোট অত বড় না, প্রেশার দেওয়ার বেশি মানে ওঠে না। আর অনেক লোকে কি করে বন্ধুরা, বেশি ওজন দিয়ে মারার জন্য বাইসেপসে এটা ছিঁড়ে ফেলে যায়, মানে ড্যামেজ হয়ে যায়। তো ওই জায়গায় আমি বলি আপনার বেশি ওজন দেবেন না, হালকা ওজন দিয়ে বেশি করে মারুন, কোনো সমস্যা হবে না। আর বেশি ওজন দিয়ে মারা শুরু করবেন, আপনারও বাইসেপস ড্যামেজ নাকি ছিঁড়ে যেতে পারে, এটা ধ্যান রাখবেন। তো বন্ধুরা আমাদের যে লাস্টে যে বাইসেপসের ওয়ার্কআউট হবে সেটা বন্ধুরা হ্যামার কার্ল। হ্যামার কার্ল অর্থাৎ আমাদের লং মাসালটাকে টার্গেট করেছে, লম্বা যে মাসালটা সেটাকে। তো বন্ধুরা ধ্যান রাখবে, বাইসেপসের যে আমরা যে আগের ওয়ার্কআউট গুলো সেটা আপনাদের শর্ট মাসাল, গোল লাড্ডু লাড্ডু শর্ট মাসালটাকে টার্গেট করে। কিন্তু যখন আমরা মনে করো এইরকম হ্যামার কার্ল মারবো, হ্যামার কার্ল, তখন আমাদেরকে লম্বা যে মাসালটা আছে না বন্ধুরা সেটা টার্গেট করে। তা আমাদেরকে যে আমি যে এখন ওয়ার্কআউটটা দেখাবো সেটা হচ্ছে হ্যামার কার্ল, মানে লম্বা মাসালটাকে টার্গেট করা। তো সেটা কিভাবে মারবেন এবার দেখুন। তো বন্ধুরা এবার মারবো আমি হ্যামার কার্ল। তো বন্ধুরা দেখুন হ্যামার কার্লটা মারার জন্য কারণ আমাদেরকে পজিশন নিতে লাগবে। আগে আমি সোজাভাবে দেখাই, সোজাভাবে দেখাই দেখুন, এভাবে one two three four five, এদিকে দেখুন one two three four five. বন্ধুরা ভিডিও লম্বা না করার জন্য আমি অল্প করে মারি দেখাতেছি, কিন্তু এটা আপনার বন্ধুরা আপনার যতটা মারেন, যদি আপনার ছোট ডাম্বল নেন তো কমন বেশি করে মারুন, কোনো সমস্যা নাই। আপনার ফ্রেন্ডকে সাথে রেখে আপনারা দুইজনে একসঙ্গে মারুন, মানে কে আগে সিলিন্ডার হয় তাহলে ভালো রেজাল্ট হয়। কিন্তু ওই মতো অবশ্যই সিচুয়েশনে আপনাকে ছোট ডাম্বল নিতে লাগবে। আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল মারতে চান যে আমি একা একে মারবো, তাহলে একটু বড় ডাম্বল নেন আর কাউন্টিং মানে পনেরো বার করে মারবেন, তিনটে সেট অবশ্যই মারবেন। তাই আপনার বোনের মানে আপনার বন্ধুর সাথে মারুন মানে চ্যালেঞ্জ নিয়ে, কিংবা আপনি সিঙ্গেল মারুন, তিনটা করে সেট অবশ্যই মারবেন। আর যদি আপনি সিঙ্গেল মারেন তিনটে সেট মারবেন, আর একটা করে সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে দেবেন, মানে পনেরো বার করে মারবেন। আর আপনার বন্ধুর সাথে মারলে তো ভালো রেজাল্ট, কারণ তখন এটা পাড়াপাড়ি লাগে যে কে আগে সিলিন্ডার হয়, এটা খুব বেস্ট। তো বন্ধুরা আজকে মানে এটাই এতটুকু, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।